Hello, hello. Hello, hello. বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, যে যেখানে আছেন, আজকে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শেষ আজকে। তো যারা এখনো কুপন সংগ্রহ করতে পারেননি, যে যেখানে আছেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি করে সংগ্রহ করতে পারবেন। আর যারা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন, আমাদের মঞ্চের সামনে চলে আসবে উপায়ে। পুরস্কার বিতরণ অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে যাচ্ছি। যে যেখানে আছেন, একই যুগে, একই যুগে মেলা মাঠে বাইরে অথবা কোনো দোকানে ক্লাবে স্টলে বসে আছেন, আজকে কিন্তু একেবারে অল্প কোয়ান্টিটি বেশি মাছ, মাছ ধরবেন, খাবেন মাছ, যেখানে আছেন। আপনারা মেলা চলে আসুন, দুটি, তিনটি, চারটি, পাঁচটি করে পাঁচ করে পারেন, তবে সংগ্রহ করুন। আজ একেবারে সর্বপ্রথম পুরস্কার থাকবে 100 সিসি হিরো কোম্পানির HF motorcycle. আচ্ছা, আচ্ছা, আজকে আমাদের 10টা বেজে 15 মিনিটে আজকে আমরা এই পুরস্কার বিতরণ শুরু করবো। আপনারা তো বন্ধুরা, আমরা চেষ্টা করবো, চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। একটি, দুটি, তিনটি, চারটি করে আপনি কুপন সংগ্রহ করতে পারবেন। বাসার ছোট স্বামীর নামে, বৃদ্ধ পিতামাতার নামে, গাছপালা পশু পাখির নামে, বন্ধু বান্ধবীর নামে, প্রেমিক প্রেমিকার নামে আপনি যত খুশি আজকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আজকে তো আমাদের একেবারে, আজকে তো আমাদের যেতে নাই হয়, তবু যেতে হয়। আজ একেবারে শেষ সময়, যদি আপনি কুপন সংগ্রহ করেন, লেগে যেতে পারে। আর এই রানীপুর বাজার মাঠের শ্রীময় উপহার আপনার বাসায় চলে যেতে পারে। প্রিয় বন্ধুরা আমার, তাই বলছি, যে যেখানে আছেন, আজকে তো হাইয়ে দেবেন, হাইয়ে দেবেন। সময় কিন্তু একেবারে শেষ প্রান্তে, শেষ প্রান্তে অল্প সময় অল্প করে চলে আসছে কাউন্টারের মুখে, আর নষ্ট মনের কষ্টটাকে ভেঙে দিয়ে চলে আসুন লেডিস কাউন্টারের সম্মুখে ওখানে। জি হ্যাঁ, ধন্যবাদ। আমাদের কিন্তু এই মেলা চলমান থাকবে দীর্ঘ একটি মাস ধরে চলমান থাকবে। আপনারা সকলে যে যেখানে আছেন, আপনার আত্মীয় স্বজন বলে দেবেন, এই রানীপুরে মেলার ভুবনে চলে আসবেন, বিভিন্ন স্টল প্যাভিলিয়ন ঘুরে আপনার পণ্য পছন্দের পণ্য কেনাকাটা করবেন। আর এই মুক্ত মঞ্চে প্রতিযোগিতা থাকবে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীদের সমন্বয় অনুষ্ঠান। এখানে একই যুগে নিয়মিত অনুষ্ঠান সম্পন্ন করা হবে। আপনারা চলে আসবেন, মেলার ভবনে এসে কিন্তু বাচ্চাদের রাইস রয়েছে, খাবারের স্টলগুলো রয়েছে। তো প্রিয় বন্ধুরা আমার, সকলে আসবেন, বাসায় বাসায় বলে দেবেন কানে কানে, রানীপুর বালুর মাঠে চলছে মাসব্যাপী বাণিজ্য মেলা। মেলায় আসবেন, স্টল প্যাভিলিয়ন ঘুরে আপনার পছন্দ কেনাকাটা করবেন, খাবার, সুস্বাদু খাবারের প্যাভিলিয়ন রয়েছে। আর আজকে তো একেবারে শেষ সময়, যা একেবারে সর্বশেষ। আজকে কিন্তু আর আমার কয়েক মিনিট পরে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান একই যুগে সম্পন্ন করবো। প্রিয় বন্ধুরা আমার, যারা আজকে একটি তো প্রিয় বন্ধুরা আমার, যারা সর্বপ্রথম আজকে পুরস্কার থাকবে 100 সিসি হিরো কোম্পানি হিরো এই মোটরসাইকেল। সর্বশেষ থাকবে আজকে কিন্তু মার্সেল কোম্পানি মার্সেল আর 9 সিসি ফ্রিজ, মাঝে থাকবে 32 ইঞ্চি টেলিভিশন, রাইস কুকার, প্রেসার কুকার সহ 33টি পুরস্কার। প্রিয় বন্ধুরা আমার, যদি মেলায় আসবেন, আনন্দ বিনোদন উপভোগ করবেন। সময় সময় একেবারে অল্প। যে যেখানে আছেন, চার স্টলে ক্লাবে বসে সরাসরি আমাদের অডিও প্রচার বিজ্ঞাপন সরাসরি চলে আসুন মেলার ভবনে। প্রবেশ টিকিট সংগ্রহ করুন। প্রবেশ টিকিট সংগ্রহ সময় কিন্তু একেবারে হাতের নাগালে, সময় গেলে হবে না সাধন। গানের ভাষায় বলে গেছেন কুষ্টিয়ার ফকির লালন, মনে প্রেম নাই। বন্ধু, প্রিয় বন্ধুরা আমার, যে যেখানে আছেন, চালু করে চলে আসার সময় কিন্তু রাইটার মাস্টার, হাত চালু, হাত চালু, হাত চালু, হাত চালু। যে যেখানে আছেন, এখনো সময় আমাদের 10-15 মিনিট আমরা কণ্ঠ করবো। একই যুগে যে যেখানে আছেন, এক, দুই, তিনটি, চারটি, পাঁচটি করে আপনি দুই, তিনটি সংগ্রহ করছেন। আপনাকে বলছি আমি, আপনি পাঁচটি কালার সংগ্রহ করুন। বাচ্চার হাতে ভেসে আছে আকাশি কালার, আপনার হাতে আকাশি কালার কুপনটি নেই। বাচ্চার হাতে ভেসে আছে হলুদ কালার, আপনার হাতে হলুদ কালার কুপনটি নেই। বাচ্চার হাতে ভেসে আছে সাদা রঙের টিকিটটি, আপনার হাতে সাদা রঙের টিকিটটি নেই। বাচ্চার হাতে ভেসে আছে টিয়া কালার টিকিটটি, আপনার হাতে নেই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের কাউন্টারে আছে পাঁচটি কালার, পাঁচটি সিরিজ। মেহরবানি করে বলছি, আপনারা পাঁচটি কালার সিরিজ সংগ্রহ করুন। অবশ্যই সময় কিন্তু একেবারে আর মাত্র মনে 10 মিনিট পরে একটি কাউন্টার হয়ে যাবে।
আর একদিকে সকলে মেলায় আসবে, প্রতিদিন নিয়মিত আমাদের চলমান মেলা থাকবে। আমাদের এই মঞ্চে উন্মুক্ত মঞ্চে মনে সারি সারি সন্ধ্যা প্রতিদিন নামি দামি শিল্পী আসবে, একযোগে ঢাকা, বরিশাল, খুলনা থেকে আসবে। আপনারা সকলে চলে আসবেন, আত্মীয় স্বজন যে যেখানে আছে মুখে মুখে কানে কানে ফোন করে জানিয়ে দিবেন। আর মেলায় এসে আপনি পছন্দ কেনাকাটা করবেন, অন্যকে কেনাকাটা করতে উৎসাহিত করবেন। প্রিয় বন্ধুরা আমার, সময় কিন্তু একেবারে শেষ প্রান্তে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, লক্ষ্য রাখুন, আজ আমরা দ্বিতীয় দিনে মোটরসাইকেল দিয়েছি, দিয়েছি একটি ফ্রিজ, দিয়েছি একটি বৈদ্যুতিক টিভি। আজকে একেবারে কেনা অল্প, যদি আপনারা এখনো সময় আছে বেশি বেশি করে করে টিকিট সংগ্রহ করুন, সংগ্রহ করে এই মঞ্চ থেকে আপনার কাঙ্ক্ষিত পুরস্কার জিতিয়ে নিয়ে যাবেন, জমিয়ে নিয়ে যাবেন। আপনার বাসার বাসার সোনামণির নামে, বন্ধু বান্ধবের নামে, বৃদ্ধ পিতা মাতার নামে, গাছপালা পশু পাখির নামে, সকলের নামে, সকল সদস্যের নামে একটি, দুটি, তিনটি, পাঁচটি করে প্রবেশ টিকিট সংগ্রহ করে এই মঞ্চ থেকে আপনি প্রমাণ করে দিন আপনি একজন হাজারো, আপনি একজন হাজারো জনমানুষের ভাগ্যবতী। প্রিয় বন্ধুরা আমার, যারা আজকে দুটি পুরস্কার লাভ করে, দুটি পুরস্কার মান বাড়িয়েছে, পুরস্কার যার সর্বপ্রথম হিরো এইচএফ মোটরসাইকেল, এখনো যারা কুপন সংগ্রহ করেননি, আমি মেহরবানি করে বলছি, আপনারা 20 টাকার মায়ায় করে আপনি 5টি, 10, 2, 2, 2 করে সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের এই শেষ মুহূর্তে যে যত সংগ্রহ করতে পারবেন পুরস্কার আশায় প্রত্যাশায় নেওয়ার জন্য আপনি থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, যে যেখানে আছেন এখনো মেলা মাঠে আমাদের 10টা 10-এ কিন্তু কাউন্টার বন্ধ হয়ে যাবে, 10টা 15-তে কাউন্টার বন্ধ হয়ে যাবে। আর মাত্র 5 মিনিট আছে। মাস্টার, হাত চালু, হাত চালু, হাত চালু, হাত চালু। লেডিস কাউন্টার মাস্টার, আপনার কুপন সংগ্রহ করেছেন কাউন্টার থেকে, কুপনটি সংগ্রহ করেছেন কাউন্টার থেকে, কুপন সংগ্রহ আগে আপনার কুপনের গায়ে স্পষ্ট ছাপা লেখা আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। তারপরে আপনি টাকা দিয়ে কুপনটি দিয়ে কুপনের ছোট অংশের অপর দিকে নাম ঠিকানা লিখে বক্সে জমা রাখবেন। আপনি অস্থির হবেন না, হতাশায় থাকবেন না। আপনার সুন্দর করে আপনি সুন্দর করে আপনার নাম্বারটি লিখবেন, যেহেতু আপনাকে ওই নাম্বার ফোন করে আপনাকে ডেকে এনে আমরা পুরস্কার আপনার গ্রহণ করতে পারি। প্রিয় বন্ধুরা আমার, সময় কিন্তু একেবারে যিনারা এখনো সংগ্রহ করতে পারেননি, এখনো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি সংগ্রহ করতে পারবেন। আর মাত্র অনলি 3 minute, 3 minute, 3 minute, 3 minute। একই যুগে যে যেখানে আছেন আর আমার দেখবেন, লিখেন শেষ মুহূর্তে যার এখনো ভাইজান সংগ্রহ করেছেন, করেছেন, আপনাকে বলছি আমি, করেছেন, কয়টি করেছেন একটু বলে বলেন তো। ধন্যবাদ। এইভাবে সকলে সামনে, সামনে, সামনে আপনার সংগ্রহ করেছেন সবাই। হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা আমার, আপনি আপনাদের আহমেদ গত বছর এখানে এসেছিলাম আমি আমার বন্ধু সহ। তাই আমাদের ভালোবাসার খাতিরে অবশ্যই একটু এখনো তেনারা দুইটি সংগ্রহ করেছেন, পাঁচটি করে করে ফেলেন। জানি না, আমি বলছি শেষ মুহূর্তে যদি একটি কুপন সংগ্রহ করেন, যদি আপনার নসিবে লেগে যেতে পারে, তখন মনে করবেন যে লিটন ভাই আমাদের বলেছিল একটি কুপন সংগ্রহ করে কুপনে লেগে গেছে, তাই না? আর মাত্র একেবারে শুধু দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, হ্যাঁ শুধু দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমাদের প্রথম অনুষ্ঠান কার্যক্রম শুরু করবো। তিন এলাকার তিনজন প্রতিনিধি চলে আসবে, মেহরবানি করে বলছি আমি, দ্রুত তিন এলাকার তিনজন প্রতিনিধি আসবে, চলে আসুন ভাই বন্ধুরা আসবেন, যত দ্রুত আসবেন আমরা ততই আমরা পুরস্কার অনুষ্ঠান শুরু করবো। তিন এলাকার থেকে তিনজন, এই প্রান্ত থেকে একজন, এখান থেকে একজন, আসেন আসেন, আপনারা তিনজন প্রতিনিধি আসবেন। একটু আসেন না, এই তো আপনারা জানেন, আপনাদের জানা উচিত এই খেলার নিয়ম ধরন সবই আপনারা জানেন। সামনে থেকে আসেন ভাই, আসেন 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 আসেন। এই পাশ থেকে বাম থেকে আসেন একজন, ডান থেকে একজন আসেন। আসতে হবে ভাই, আপনারা না আসলে তো আমরা কি করে জমা রাখি, ওখানে জমা রাখি। আসবেন না কেউ? আসেন, তিনজন আসেন, চলে আসেন। আর এই তিনজন তো আসবে অবশ্যই। আজকে রাতে একজন 10 থেকে 12 বছরের বাচ্চা পাঠিয়ে দিবেন। আজকে জজ সাহেব আজকে ভাগ্য নির্ধারণ করবে, কারো হাতে কারো মাথায় ধরবে, কারো মাথায় হাত ধরবে। 10 বছর থেকে 12 বছর বাচ্চা পাঠিয়ে দেবেন, তিনজন প্রতিনিধি চলে আসবেন। তিনজন চালু করে, কেউ নাই, দর্শক ঘুমিয়ে গেছেন, আসেন না কেন ভাইয়া? আসলে আমরা শুরু করতে পারবো। তিনজন প্রতিনিধি আসবেন। আমি বলছি আবার, কেউ নেই, আসার মতো কেউ নেই এখানে, বুঝি না, আসেন না কেন? তিনজন আসেন, যত দেরি হবে তত লেট হবে আপনাদের জন্য। সকলে আসেন, তিনজন প্রতিনিধি আসেন। আর এই 10 বছরের বাচ্চা আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Hello, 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 check, hello. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুদূর দূরান্ত থেকে আমন্ত্রিত মেলার মাঝে এবং মেলার বাইরে সকল ধর্ম মুসলমান ভাইদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের প্রতি নমস্কার। অন্যান্য জাতি ধর্ম নির্বিশেষে মেলা পরিচালনা কমিটি সকলকে জানাই ধন্যবাদ। তিন এলাকার তিনজন প্রতিনিধি আসে আসে, যত দ্রুত আসবেন তত দ্রুত আমরা কার্যক্রম শুরু করব। টাকা পয়সা দিতে হবে আপনাদের, 33টি পুরস্কার আমাদের কাছ থেকে নিয়ে আমাদের ঋণ মুক্ত রাখবেন নাকি? আসেন, আপনি টিকিট কাটছেন, বুঝে নেবেন না পুরস্কার। তিনজন আসেন, তিনজন, তিনজন প্রতিনিধি আসবেন দ্রুত।
কই নাই?
তিনজন আসেন। কি ব্যাপার বোঝেন না আমার কথা বোঝেন? তিনজন আসেন, তিনজন পথে আসবেন। আসেন আসেন দ্রুত। তিনজন পথে আসেন।
নাই নাই না,
আপনারা মাঝখানে একটা বাচ্চা দেন,
একটা বাচ্চা, একটা বাচ্চা,
12 থেকে 14 বছর একটা বাচ্চা দেন। একটু দ্রুত, একটু দ্রুত, এত বাচ্চা ছোট হবে। যাক, বাচ্চা হয়েছে, তোমার নাম বলো।
আমার
সাকিব। বাসা কোথায়? কি করো তুমি? কিছু করো না, বেকার যুবক। তুমি কি আমাদের প্রবেশ সংগ্রহ করেছো?
না।
এবার আমাদের ঢুকলে কি করে? হ্যাঁ, তোমার কাছে টিকিট আছে? নাই নাই, চেক হবে, চেক চেক। প্রতিদিন আমরা নাকি আমরা করবো? হ্যাঁ, ডক্টর কাছে আমার এই টিকিট আছে কিনা?
ঢাকা সর্বপ্রথম বক্স দিয়ে
আজকে সর্বপ্রথম বক্স, 1 নম্বর বক্স।
আর কাউন্টার মাস্টার, কাউন্টার বন্ধ। এই কাউন্টার মাস্টার, কাউন্টার বন্ধ।
তাহলে 1 নম্বর বক্সের কুপন লক্ষ্য করুন। সর্বপ্রথম বক্স, পরবর্তী নাম্বার 2 নাম্বার, রানিং নাম্বার 2 নাম্বার হয়ে গেল। পরবর্তী নাম্বার 3, পরবর্তী নাম্বার 4, রানিং নাম্বার, পরবর্তী নাম্বার 5, রানিং নাম্বার রাখুন। পরবর্তী নাম্বার 6, রানিং নাম্বার, পরবর্তী নাম্বার 7, লক্ষ্য রাখুন। পরবর্তী নাম্বার, রানিং নাম্বার 8 নাম্বার বক্স, লক্ষ্য রাখুন। 8 নাম্বার, পরবর্তী নাম্বার 9, রানিং নাম্বার,
পরবর্তী নাম্বার 10,
পরবর্তী নাম্বার 11, রানিং নাম্বার, পরবর্তী নাম্বার 12 নাম্বার। পরবর্তী নাম্বার 13 নাম্বার, রানিং নাম্বার 13, ঢালা হয়ে গেল। পরবর্তী নাম্বার 14।
এটা বড় করে দেখা এই নাম্বারটা দেখাই হোক,
আপনার ঘোরানোর দরকার নাই, আপনি ওই জায়গায় ফিরে দেন,
জুম করে রাখেন নাম্বারটা, ওখানে ধরে আগে দেখাই দিই আমরা। 17
17। পরবর্তী নাম্বার
18, রানিং নাম্বার লক্ষ্য রাখুন। এই মধু সাহেব কোথায়? অনেক এদিকে
লক্ষ্য রাখুন, 19 নাম্বার। এই সম্মানিত কাছে আমার,
আমি আপনাদের মাঝ থেকে অল্প কিছুক্ষণের জন্য
বিদায় নেব। বাকি বাকি সহযোগিতা করবে আমার
ধন্যবাদ। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য রাখুন, যেখানে আছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুধু একে একে আপনি প্রবেশ সংগ্রহ করেছেন আপনার কুপন বক্সের নাম্বার লক্ষ্য রাখুন। মাল্টিমিডিয়া প্রজেক্টের দিকে আর আপনি সরাসরি বক্সের নাম্বার স্ক্যানার ভাই। লক্ষ্য রাখুন, যারা অধীর আগ্রহী দাঁড়িয়ে আছেন, আজকে পুরস্কার অপেক্ষা আছেন, ধৈর্য ধরুন, অবশ্যই কার কাছে থাকবে আজকে এই পুরস্কার। যে যেখানে আছেন লক্ষ্য রাখুন, মাল্টিমিডিয়া প্রজেক্ট রয়েছে, এই বড় বড় করে লক্ষ্য রাখুন, আপনার কুপন নাম্বারটি লক্ষ্য রাখুন। এই বন্ধুরা আমার, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য রাখুন, আপনারা সকলে প্রতিদিন মেলায় আসবেন। আমি আবার বলছি, আমাদের চলমান মাসব্যাপী মেলা চলবে। এই পুরস্কার অনুষ্ঠান আমাদের বন্ধ থাকবে। মেলায় আসবেন, কেনাকাটা করবেন, দেশি বিদেশি কসমেটিক স্টল রয়েছে, বাচ্চাদের বিভিন্ন রাইডস রয়েছে, চলে আসবেন। আত্মীয় স্বজনকে বলে বলে দেবেন, এই সুন্দর পরিবেশে একটু সময় দিয়ে যাবে, বন্ধু বান্ধব নিয়ে এসে। আর এই উন্মুক্ত মঞ্চে প্রতিদিন সন্ধ্যা এই বিচিত্র অনুষ্ঠান থাকবে। নামি দামি শিল্পীরা আসে জেলা থেকে, বিভিন্ন একদিকে খুলনা, বরিশাল, ঢাকা থেকে বিভিন্ন নামি দামি শিল্পী আসবে, আপনারা আনন্দ উপভোগ করবেন। লক্ষ্য রাখুন, আপনার কুপন এক এক কুপন নাম্বার ফলো করবেন। আপনি কুপন সংগ্রহ করেছেন আপনার পরিশ্রমের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে। এই পুরস্কার অনুষ্ঠানে ছোট বড় বড় সকল কাছে সকলেই খেলায় অংশগ্রহণ করতে পারবে। আর আপনারা করেছেন, আপনারা ধৈর্য ধরুন। আর প্রথম অধিবেশনের কার্যক্রম চলছে, কুপন শুরু করেছেন, কুপন বক্সে আপনার বক্সটি রাখা হচ্ছে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর ইতিমধ্যে আমাদের অতিথি আসে নাই না, শুধু তুমি আসছো, তাই তো? তাই তো। যাই হোক, এই বাচ্চাটিকে আনা হয়েছে। এই বাচ্চা কিন্তু আপনাদের, আমাদের এই বাচ্চাকে এনে আনা হয়েছে। এখানে বাচ্চাকে যখন চোখ বাঁধা হবে, বাচ্চা একে একে একটি প্রদর্শনী সংগ্রহ করে ও যখন হাত উঁচু করবে, আমার দিকে বন্ধু রিয়াজ সাহেব, তখন কুপনটি হাতে নিবে, কুপন নিয়ে নাম, ঠিকানা, কুপনে কালার বলবে, বিজয় ভাগ্যবান তার নাম বলবে এবং কোথায় গিয়েছে ঠিকানা নাম বলবে। আর আমি ওখানে বসে এই কালাশিস নাম ঠিকানা রেজাল্ট শিখব। প্রিয় বন্ধুরা আমার, লক্ষ্য রাখবেন, আজ কিন্তু প্রতিটি আসে নাই। যাই হোক, এইভাবে আমরা এত সুন্দর মনোরম পরিবেশে একবার মতো কাচের মতো ঝকঝকে ক্লিন পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এত সুন্দর একটি আয়োজন, এত সুন্দর একটি আয়োজন দেখছেন, যাকে শুনছেন, সবই সবই তো পিরোজপুর জেলা ব্যবসায়ী সমিতি পিরোজপুরের সম্পন্ন। তো প্রিয় বন্ধুরা আমার, অপেক্ষায় আছেন আজকে দ্বিতীয় দিনের পুরস্কার বিতরণ অনুষ্ঠান একই লক্ষ্য রাখুন, মাল্টিমিডিয়া প্রজেক্টরে দিকে লক্ষ্য রাখুন, কুপন সংগ্রহ করে কুপন বক্স বিদ্যমান রেখেছেন। আপনার কুপন এখানে বক্স রাখা হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। আর বন্ধুরা, আমি আবার বলছি, আপনারা যে যেখানে আছেন, আত্মীয় স্বজন, এলাকা এলাকা মহল্লায় ফোন করে জানিয়ে দিবেন কানে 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 যে আবারও পিরোজপুর শিল্প বাণিজ্য মেলা একই তিথি চলমান রয়েছে। আপনার সকলকে দাওয়াত দিয়ে মেলায় নিয়ে আসবেন। মেলায় রয়েছে বিভিন্ন দেশি বিদেশি হস্তশিল্প, বস্ত্রশিল্প, কুটির শিল্প। মেলায় রয়েছে বিভিন্ন বাচ্চাদের রাইড। লক্ষ্য রাখুন, কুপন কুপন একইভাবে জমা করা হচ্ছে বেডশিটে। প্রিয় বন্ধুরা আমার, লক্ষ্য রাখুন, আপনার গচ্ছিত আমানত এখানে রাখা হচ্ছে। লক্ষ্য রাখুন, একে একে মাল্টিমিডিয়া প্রজেক্টের লক্ষ্য রাখুন, উপস্থিত রয়েছে যারা। আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা আমার, কোথায় যাবে আজকে সর্বপ্রথম পুরস্কার একটি মোটরসাইকেল। মার্সেল কোম্পানি 973 32 লক্ষ্য রাখুন, অপেক্ষা করুন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম কার্যক্রম চলছে। কলম তোমাদের চাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে 33টি পুরস্কার কোথায় যাবে? আপনাকে আমাকে সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। শুধুমাত্র আমরা চেষ্টা করি, উনি জানেন, নির্ধারণ করে দিয়েছেন কে পাবে, কোথায় যাবে। আজকে এই কাঙ্ক্ষিত গরিবের 33টি পুরস্কার। প্রিয় বন্ধুরা আমার, আমি আবার বলছি, আপনারা আসবেন মেলার ভবনের মধ্যে সকলকে বলে দিবেন পিরোজপুর শিল্প বাণিজ্য মেলা আবারও চলমান রয়েছে রানীপুর মাঠে। সকলে আসবেন, সময় সময় নেবেন, আনন্দ উপভোগ করবেন। প্রতি এই মঞ্চে সাংস্কৃতিক সন্ধ্যায় বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে আর নামি শিল্পীরা আসবে, সকলে আনন্দ বিনোদন উপভোগ করবেন। মেলায় আসবেন, বন্ধু বান্ধবকে নিয়ে বিভিন্ন কেনাকাটায় মেতে উঠবেন। ঘুরে স্টল প্যাভিলিয়ন ঘুরে আপনি পণ্য সংগ্রহ করবেন, আপনি অন্য পণ্য কেনাকাটার জন্য চেষ্টা করবেন। বাচ্চাদের নিয়ে আসবেন, বিভিন্ন রাইডস রয়েছে, এসে একটু আনন্দ বিনোদন করবেন। প্রিয় বন্ধুরা আমার, সর্ব বক্সি আর কয়টা আছে? এখন যারা প্রবেশ ফি সংগ্রহ করেছে ভুল করে মানি ব্যাগের চিপায় অথবা পকেটে রয়েছে অথবা কারো কারো দিয়েছেন, উনি এখন জমা করতে পারে আমাদের সর্বশেষ অবশ্যই জমা করতে পারবেন। যাদের আছে রয়েছে এখনো আর কয়টি রয়েছে, আর দুটি বক্স রয়েছে, যদি কারো কারো কাছে টিকিট থাকে। আমি আবার বলছি, ভুল করে অনেকে নিয়ে যায়, ভুল করে টিকিট রয়েছে, টিকিট রয়েছে। হ্যাঁ, সর্বশেষ আছে কোনো ভাই বন্ধু আছে, টিকিট রয়েছে, কোনো ভাই বন্ধু আপনার রয়েছে, টিকিট রয়েছে, আপনার টিকিট রয়েছে, আপনার পকেটে ভুল ভুল রয়েছে, মানি রয়েছে। সর্বশেষ
ধন্যবাদ। লিটনকে এই বাচ্চা পেতে দেন,
চালু চালু করে এক রিপন
থাকো থাকো, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুযোগের কাছে বন্ধুরা আমার, আজকে সর্বমোট 33 পুরস্কার, আর এই 33 পুরস্কারের ব্যাস সমান সমান বাড়ান, ব্যাস সমান বাড়ান।
লাখ টাকা না কেন?
পুরস্কার যাচ্ছে সর্বপ্রথম পুরস্কার Hero HS 100 CC motor
গোল গোল করে তুলবা, ঠিক আছে?
একটা করে এত অস্থির ভালো না। তাদের কাছে আমার হয়তোবা আমরা আজকে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের দ্বিতীয় দিনের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আপনাদের পরবর্তীতে আমরা জানিয়ে দেবো। আমাদের মেলা কিন্তু চলমান থাকবে এবং এই মঞ্চে প্রতিদিন ঢাকা থেকে বিভিন্ন ধরনের উন্নত মানের শিল্পী আসবে। মেলা কিন্তু এক এক মাস চলবে।
তো যাই হোক, লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে
কোনো প্রকার লেখা, কোনো প্রকার টিকিট, আমার হাতে আঙুলের ফাঁকে কোনো প্রকার লেখা, কোনো প্রকার টিকিট।
লক্ষ্য রাখুন,
সর্বপ্রথম পুরস্কার লাখ 100 সিসি মোটর সাইকেল কোন এলাকার
মহল্লা যায়, কে নিয়ে যায়, কাকা তোমাকে যখন বড় খাও বাবু,
ভালো করে
নাড়াচাড়া দিয়ে একটু করে টিকিট তুলবে, ঠিক আছে? লক্ষ্য রাখুন, ladies and gentlemen, please, please give silent.
Look at the follow, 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 easy out, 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 out.
তোমাকে
ভালোবেসে প্রাণ, আমি মাটি তুমি আসমান অনবান।
এক নাম্বার
এই plus
Hero 100 CC motor cycle number একটু নাড়াচাড়া তুলবে, ঠিক আছে?
ওঠাও
বাচ্চা এখন আর লাগতে পারতেছে না, ঠিক আছে? ওসা করো। লক্ষ্য রাখুন, ফার্স্ট নাম্বার
এক number
number S out.
লক্ষ্য রাখুন, আজকের সর্বপ্রথম পুরস্কারের টিকিট মান্নার ঘর কফি, টিকিটের office, ticket number 216166, 216166।
ভালো করে দেখেন,
ক্যামেরা নিয়ে আসতে বলছিলাম, ওখান থেকে হয় না।
না, হবে না তো।
আপনি এই সাইডে আসবেন। আবারও লক্ষ্য রাখুন, কালার ঘোরাতে টিকিট নাম্বার 216166,
ঠিক আছে?
নাম্বার ঠিক আছে? এই নাম্বার মোটর সাইকেল।